বন্ধু, এলিয়েন তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেই ফেলেছো, পার্ট 2 ভিডিও কবে আসবে চলো ছবির মাধ্যমে বোঝানো হবে তোমাদের। বন্ধুরা, ভিডিওর শুরুতে দেখো এখানে টনি কিভাবে একটি দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর দোকানে আছে এখানে সালমা। সালমা কিন্তু এখানে দোকান চালাচ্ছে আর টনি কিন্তু সে পাশে দাঁড়িয়ে আছে। আর সালমা কিছু বলছে, দেখো সালমা কি বলে, বলছে তুমি আমার এই দোকানের সামনে কেন দাঁড়িয়ে আছে, তুমি কি কিছু নেবে? তখনই টনি বলে হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার দোকানের সামনে নেওয়ার জন্য এসেছি, আমাকে দুটা লেমন জুস দাও আর ওগুলো জেলি চকলেট দাও। তখনই দেখো সালমা কিভাবে এখানে তার কথা শুনে এগুলো দিচ্ছে। আর এদিকে দেখো সালমা কিভাবে অবাক হয়ে গেছে, কারণ টনি এখানে বলছে যে আরে খরিদ্দারের সঙ্গে এরকম ব্যবহার করতে হয় নাকি, খরিদ্দারের সঙ্গে ভালোবাসে ব্যবহার করতে হয়। আর দেখো এদিকে কিভাবে সালমা কি বলে, বলছে যে বাপ রে বাপ, আমার খরিদ্দারটারে খরিদ্দারের মতো খরিদ্দার হলে ভালোবাসবো। কিন্তু দেখো এখানে টিউশন থেকে বাড়ি যাওয়ার সময় সালমা আর তার বান্ধবীগুলো এখানে কি গল্প করতে করতে যাচ্ছে। বলছে ওই যে টনি তোর জন্য তো সারাদিন ওই রোদের মধ্যে বসে থাকে, তুই পাত্তা দিস না ওকে। কিন্তু দেখো টনি আসলেই কিন্তু এখানে রোদের মধ্যে বসেছিল। তখনই সালমার কাছে চলে আসে টনি। আর দেখো কিভাবে টনি এখানে সবগুলো কথা খুলে বলছে, কিন্তু সালমাও এখানে টনিকে ভালোবাসে এই কথাটি টনিকে বলে। কিন্তু টনি বলছে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি অনেক দিন ধরে, কিন্তু তুমি পাত্তা দাও না কেন, আর তোমার জন্য তো আমি সব জায়গায় যাই। কিন্তু সালমা বলছে আমি তোমার অনেক খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তুমি কে, তোমার বাড়ি কোথায় আমি এখনও জানিনি, তোমাকে কি করে ভালোবাসবো বলো। সালমা কিন্তু এইগুলো কথা বলে। আর টনি দেখো এখানে কি বলে, বলছে আমি একটা এলিয়েন, আমি আকাশ থেকে এসেছি, তুমি কি আমাকে ভালোবাসবে? সালমা তখনই এখান থেকে চলে যায়। বন্ধুরা দেখো তার বান্ধবীগুলো এখানে অপেক্ষা করছিল তাই জন্য। কিন্তু দেখো কয়েকদিন পরে আবার একটি রেস্টুরেন্টে দেখা করার জন্য এসেছে আর খাবার খেতে এসেছে। কিন্তু এখনও সালমা বলছে আসলে কি তুমি এলিয়েন? এলিয়েন তো এত তাড়াতাড়ি তুমি মানুষের রূপে কিভাবে এলে? তখনই দেখো এখানে কিভাবে টনি এখানে তাকে স্বপ্নটা শোনাচ্ছে, বলছে দেখো দেখো আমি কিভাবে এসেছি এই দুনিয়ায়। একটি ঘন জঙ্গলের মধ্যে দেখো কিভাবে একটি মানুষ ভয় পেয়ে চলে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, ভয়টা পেয়েছে কিন্তু একটি এলিয়েন দেখে। কিন্তু এখানে সামাজ দেখো কিভাবে কাজ করছিল। হ্যাঁ বন্ধু, এখানে মানুষটা বলছে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তখনই দেখো সমাজ কিভাবে এই মানুষটিকে নিয়ে জঙ্গল থেকে বাইরে চলে যায়। আর এখন দেখো কি বলে এখানে সমাজ। হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই পার্ট 2 কিন্তু আর মাত্র 1.5-2 মাসের মধ্যে আপলোড হবে। তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো বেশি বেশি করে আর কমেন্ট করো।